আমরা অনেকেই এখন বাসায় পাঁচশো, আটশো বা এক হাজার টাকা দিয়ে আনলিমিটেড WiFi প্যাকেজ ব্যবহার করি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই আনলিমিটেড ইন্টারনেটের পুরোটাই কি আমরা ব্যবহার করতে পারি? মাসের শেষে দেখা যায় আমাদের অনেক ডেটা বা ইন্টারনেট অব্যবহৃত থেকে যাচ্ছে। কেমন হয় যদি এই অব্যবহৃত ইন্টারনেট শেয়ার করে একটু ছোটোখাটো ইনকাম জেনারেট করা যায়? ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, তাই না? আজকে ভিডিওতে আমি ঠিক এই কাজটাই করে দেখাবো। আমি Honeygain নামে একটি অ্যাপ ব্যবহার করে আমার অব্যবহৃত ইন্টারনেট শেয়ার করেছি। Honeygain অ্যাপটি দাবি করে যে তারা ইন্টারনেট শেয়ারের মাধ্যমে ইনকাম দিয়ে থাকে। যাই হোক, এটি আমি প্রমোশন করছি না। এই ভিডিওতে আমি আমার সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করব। আমি কত টাকা আয় করেছি, কিভাবে করেছি এবং হানিগেইনে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। এই ভিডিওতে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো প্রথমেই দেখাবো হানিগেইনে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। এই অ্যাপের লিঙ্কটি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অথবা ক্রোমে গিয়ে Honeygain লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল সাইটটি পেয়ে যাবেন। যাই হোক, লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। তো প্রথমে এখানে ক্লিক করব। এখন এখানে যে কোনো একটি ইমেল দিয়ে দিব। দেন এখানে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিব। তো দেখুন, আমি এগুলো ফিল আপ করে নিয়েছি। এখন এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এই অ্যাপটিকে ডাউনলোড করব, সেই জন্য এখানে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করব। তো যাই হোক, অ্যাপটিকে আমি ইনস্টল করার পর ওপেন করেছি। তো দেখুন, প্রথমেই এখানে নোটিফিকেশনের পারমিশন চেয়েছে, এটাকে অ্যালাউ করে দিব। দেন এখানে দেখুন তাদের টার্ম অফ ইউজ দেওয়া আছে। তো একটু নিচের দিকে এসে এখানে ক্লিক করব। দেখুন, এখানে Honeygain কিভাবে কাজ করে তা যদি জানতে চান তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি না জানতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো আমি স্কিপ ইন্ট্রোডাকশনের উপর ক্লিক করব, কারণ Honeygain কিভাবে কাজ করে তা আমি আগেই বলে দিয়েছি। Honeygain অ্যাপটি দাবি করে যে তারা ইন্টারনেট শেয়ারের মাধ্যমে ইনকাম দিয়ে থাকে। যাই হোক, আপনি যদি মোবাইল ডাটা ব্যবহার করেন তাহলে ইয়েস এর উপরে ক্লিক করবেন, আর যদি WiFi ব্যবহার করেন তাহলে নোর উপরে ক্লিক করবেন। তো আমি যেহেতু WiFi শেয়ার করতে চাচ্ছি সেহেতু আমি নোর উপরে ক্লিক করব। দেন একটু নিচের দিকে এসে এখানে ডানে ক্লিক করব। এখন আমি Honeygain সাইটে যে অ্যাকাউন্টটি খুলেছি সেই অ্যাকাউন্টটি এই Honeygain অ্যাপে লগ ইন করে নিব, সেই জন্য এখানে ক্লিক করব। এখন এখানে লগ ইনে ক্লিক করার পর ইমেল এবং পাসওয়ার্ড দিলেই লগ ইন হয়ে যাবে। যাই হোক, আমি আমার পুরাতন অ্যাকাউন্টে চলে এসেছি। এই Honeygain অ্যাপটির ভাষ্যমতে যতক্ষণ পর্যন্ত এই Honeygain অ্যাপটি অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ মৌমাছিগুলো ছুটাছুটি করবে, ততক্ষণ পর্যন্ত এখানে ব্যালেন্স অ্যাড হবে। এই অ্যাপটির ভাষ্যমতে এখানে কাজ বলতে কিছুই করা লাগবে না, শুধু এই অ্যাপটিকে অ্যাক্টিভ করে রাখলেই হবে। বর্তমানে আমার ব্যালেন্সে কত আছে আপনারা তা দেখতেই পারতেছেন। এখানে আয়ের গতি খুবই ধীর। আমি আবারও বলছি, এটা কোনো দ্রুত আয়ের রাস্তা নয়। তাদের ভাষ্যমতে এটি শুধু আপনার অব্যবহৃত ইন্টারনেট শেয়ার করে সামান্য কিছু পকেট মানি আয়ের একটি উপায় মাত্র। এবং এই অ্যাপটি ব্যবহার করলে অবশ্যই আপনার নিজ দায়িত্বে ব্যবহার করবেন।
আরেকটি কথা, আপনারা আমার পরবর্তী ভিডিওতে কোন অ্যাপের রিভিউ চান তা কমেন্টে জানাবেন। কমেন্টে যেই অ্যাপের নাম বেশি পাবো সেই অ্যাপটি নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওটি তৈরি করার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার কাছে তথ্যপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক দিবেন। আর এই ধরনের শর্ট রিভিউ এবং শিক্ষামূলক ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।